Good Modicare morning friends. So আমাদের সঙ্গে আছে আজকে নন্দা ম্যাম, যিনি মোদিকেয়ার থেকে বিগত ছয় মাস কন্টিনিউ বাজার করতে আজকে অনেকগুলি বাজার ফ্রি পেয়েছেন। তো ম্যামের কাছ থেকে জানবো ম্যাম কত টাকার বাজার ফ্রি পেয়েছেন এবং এখান থেকে বাজার করে কি কি বেনিফিট পেয়েছেন এবং উপকার পেয়েছেন কি, প্রোডাক্ট কি ভালো লেগেছেন, সব কিছু সব কিছু আজকে ম্যামের কাছ থেকে জানবো। তো ম্যাম, কত টাকার বাজার ফ্রি পেয়েছেন আপনি?
সাড়ে চার হাজার টাকা বাজার ফ্রি পেয়েছি।
আচ্ছা, আপনার বাড়িটা কোন জায়গাতে ম্যাম?
কাঞ্চনপুর।
কাঞ্চনপুরে। ম্যামের নাম?
হুম, নন্দা কৈরি।
আচ্ছা, নন্দা কাইরি ম্যাম। তো প্রোডাক্টগুলো ইউজ করে আপনার কীরকম লাগলো?
দারুণ।
কোন কোন প্রোডাক্টটা সবচেয়ে ভালো লাগছে আপনার কাছে?
আহ, সরিষার তেল, সাবান, ফ্লোর ক্লিনার সবই।
আচ্ছা, সবই। এখান থেকে বেনিফিট পান কি? অ্যাকাউন্টে কমিশন পান, গিফট পান কি?
হ্যাঁ, কমিশন পাই। হুম, গিফটও পাই।
আচ্ছা, ছয় মাস পরে এক মাসের বাজার ফ্রি পেয়েছেন।
হ্যাঁ, সাড়ে চার হাজার টাকার বাজার ফ্রি পেয়েছি।
কত টাকা জানি ফ্রি পেয়েছেন? সাড়ে চার হাজার টাকা। এখন যদি কন্টিনিউ এক বছর করেন তাহলে ডাবল ফ্রি পাবেন, এটা জানেন তো?
হ্যাঁ।
কন্টিনিউ এক বছর বাজার করলে আপনি সাড়ে চার হাজার পেয়েছেন, তার ডাবল পাবেন, মানে নয় হাজার টাকার মতো বাজার আবার ছয় মাস পরে পাবেন।
হুম।
ঠিক আছে? তো মোদিকেয়ার সম্পর্কে আপনি কিছু বলতে চান? যারা ইউজ করছে তারা কি কন্টিনিউ ইউজ করবে নাকি?
না, আমি তো করবো মোদি মোদিকেয়ারের প্রোডাক্ট সব কিছুই মানে ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, তো thank you ম্যামকে। মোদিকেয়ারে জয়েনিং করেছে আমাদের সীমা ম্যাম এবং আমাদের সঙ্গে আছে উজ্জ্বলা ম্যাম, উনিও মোদিকেয়ার আস্তে আস্তে বুঝছেন। তো ম্যাম, প্রোডাক্টগুলি কীরকম লাগে আপনার কাছে?
আমার কাছে খুবই ভালো লাগে মোদিকেয়ারের প্রোডাক্টটি।
আচ্ছা,
আর সবাই কইমু মোদিকেয়ার প্রোডাক্ট ইউজ করা লাগে। এটাই আমিও লয়ালিটি ফ্রি পেয়েছি এই মাসে, সাড়ে চার হাজার টাকা প্রোডাক্ট ফ্রি পেয়েছি।
আপনি আপনি কত টাকা ফ্রি পেয়েছেন? আপনার সাড়ে চার হাজার। ঠিক আছে, thank you thank you.